এবারে দিন একটু খেতে দিসনি।
একটা হাম দাও, শিগগির একটা হাম দাও, দাও গলা যদি গলা তুলে বেশ ভালো লাগলো দেখতে, তো ওটাও ওর জন্য নেওয়া হয়েছে। জানি জানি তোমাদের অনেকের মনে প্রশ্ন, আর এই ভিডিওটা দেখার পর তোমরা অনেকেই হয়তো বলবে ভিডিও না দিলেও চলতো দিদিভাই। আসলে কি জানো তো, সত্যি কথা বলতে গেলে শরীরটা একদমই ভালো নেই, ইদানিং একদমই সুস্থ থাকছে না। আর তাছাড়াও হচ্ছে কি বাড়িতে কাজ লেগেছে, সেগুলো সবটাই তোমাদের সাথে আস্তে আস্তে বলবো আর কি, দেখাবো, তোমাদের সাথে শেয়ার করব। তো তার আগে দেখো আমাকে দেখতে পেলে বেগুন ভাজছিলাম। হ্যাঁ, চিনি চিনিকে গেছে মামনি আর বাবা আনতে, তো সেই কারণে আমি, দিদা আর তোমাদের দাদাভাই আছি, তো আমাদের জন্য তো কিছু খাবার দাবার করতে হবে, ওই জন্য ভাত আর বেগুন ভাজা করেছিলাম। আর এদিকে দেখো চিনি কিন্তু চলে এসেছে অলরেডি। চিনি কিন্তু প্রায় অনেক দিন পর আমাদের বাড়িতে আসলো, তার কারণ আমাদের এখানে মেলা হচ্ছে, তো সেই কারণে ওকে নিয়ে আসা হয়েছে।
হুম, কখন?
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সকলে? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। Sonai Radhe চ্যানেলে নতুন আরও একটি ব্লগে তোমাদের অনেকখানি welcome. তো দেখো শাড়ি টাড়ি পরে রেডি হয়ে গেছি, এখন যাব হচ্ছে আমাদের পাশের পাড়াতেই হচ্ছে মেলা। তো আমি তো এখানে শ্মশানের মেলা অনেকদিন আগে শুরু হয়ে গেছে, কিন্তু যাইনি, যেহেতু শ্মশানের মেলা সেই কারণে মামনিও নিয়ে যায়নি। তো এই পাশে পাড়াতে হচ্ছে কি পাগলের বাড়িতে মেলা হচ্ছে, তো সেই মেলা দেখতে যাব। তো চলো তোমরাও দেখতে থাকো ব্লগটা, আশা করছি ভালো লাগবে। যেহেতু বেবি বাম্প বড় হয়ে যাচ্ছে, তো সেই কারণে না আমি সেরকমভাবে কোনো ড্রেস একদমই পরতে পারছি না, একটুও কমফোর্টেবল হচ্ছি না ড্রেসে, কোনো ড্রেস আর কি গায়ে হচ্ছে না, এত খারাপ লাগছে, বুঝতেই পারছি না কোনটা পরবো। তো তারপরে গিয়ে ভাবলাম যে না, যেহেতু মেলায় যাচ্ছি চলো একটা শাড়ি পরে যাই। সত্যি কথা বলতে এই সময় না শাড়ি ক্যারি করে এত অস্বস্তিকর, এত মানে খারাপ লাগে তার বলার মতো না। যাই হোক, এই মেলাটায় চলে এসেছি। দেখো আমি তো এই ফার্স্ট টাইম আসছি, মেলাটা এত ভালো লেগেছে আমার। সত্যি বলতে গেলে খুব জাগ্রত এই জায়গাটা নাকি, যা মনস্কামনা করা হয় তাই নাকি পূরণ হয়। তো জানি না আমার সাথে হবে কি না, আমি তো অনেক কিছুই মানে মনস্কামনা করে এসেছি, প্রার্থনা করে এসেছি। যাই হোক, ওই যে বাবার কাছে যাব, তো যাওয়ার কোনো স্কোপ পাচ্ছি না, দেখো এত পরিমাণে মানুষজনের ভিড়। তো ওখান থেকে দেখো প্রণাম টনাম করে আমরা বেরিয়ে পড়েছি। তো বেরিয়ে এখন যাচ্ছি মেলার দিকটাতে। মেলার দিকে এখন কিছু একটা কিনবো, কি কিনি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো তোমরা দেখো কত সুন্দর সুন্দর কত সুন্দর সুন্দর জিনিস বসেছে, দেখেছো? আমার তো চোখ মানে ধাঁধিয়ে যাচ্ছে কোনটা ছেড়ে কোনটা নিই। কত রকমের ক্লিপ, তারপরে কত ইয়াররিংস, কত কিছু বসেছে আর কি, বেশ ভালো লাগছিলো। আর খাবার দাবারের মানে দোকান দেখলে তো অবাক হয়ে যাবে তোমরা।
ওটা কি দাদা ওটা?
ওগুলো খেলনা, ওই
সাজানোর ওগুলো সাজানো তৈরি করতে হবে ওগুলো।
এইসব জিনিস তৈরি করতে হবে। ষাট টাকা না? তাহলে নেবো, তাই নেবো একটা?
নাও ভালো
হ্যাঁ,
পারবে না পিয়া এই চিনি?
সে শেখায় শেখায় দিতে হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো দেখে দেখে শেখাতে হয়।
যেটা আমার সবথেকে চোখে পড়ে সেটা হচ্ছে ক্ল্যাচার। আমি ওইগুলো ছাড়া আবার আবার কিছুই দেখতে পাই না। তো তারপরে এক ইয়াররিংস দেখছিলাম আমি, দেখে কিন্তু আমার খুব একটা ভালো লাগলো না, তাই আমি অন্য জায়গায় চলে আসলাম। আর এদিকে দেখো কত খাবার দাবার বসেছে, বাবা পুরো চোখ ধাঁধিয়ে যাচ্ছে আমার। তো তারপরে দেখো আর একটা দোকানে চলে এসেছি, এখান থেকে একটা নেল পালিশ দেখে নিচ্ছিলাম। আমি ওই পোড়া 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 যে খয়েরি কালারটা হয় সেই কালারেরই নেল পালিশ খুঁজছিলাম, কিন্তু পাচ্ছি না। যাই হোক, এখান থেকে একটা রেড কালারের নিয়ে নিয়েছি। আর হ্যাঁ, যারা বগুলার আশেপাশে বা কৈখালির আশেপাশে আছো তারা যদি এই মেলাটা দেখে থাকো তাহলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করতে জানতে ভুলবে না। তো এদিকে চলে এসেছি চিনি মাম্মামের জন্য কিছু জিনিস নিয়ে নেব। আর আমি ওদিকে নেল পালিশ দেখছিলাম, তার মধ্যে আমি একটা নেল পালিশ পেয়েও গেছি। দেখতেই পাচ্ছ যে হাতে নিয়ে আছি আমি, এত ভালো লাগে। বাড়িতে গিয়ে তোমাদের সমস্তটা দেখাবো কি কি নিয়েছি না নিয়েছি। আর এখানে আমরা ভাবছিলাম যে চিনির জন্য কি নেওয়া যায়, আর অনেক কিছু নেওয়া হয়েছে, সেগুলো তোমাদের বাড়িতে গিয়ে দেখাবো। তো আজ যেহেতু মঙ্গলবার সেজন্য অন্য কিছু খেতে পারবো না। প্রথমে ভেবেছিলাম মোমো খাবো, তারপরে হঠাৎ করে মনে পড়ে গেল যে ও আজকে তো মঙ্গলবার, আজকে তো কিছুই খাওয়া যাবে না। তো তারপরে ওখান থেকে ফুচকা খেয়ে আমি আর কিচ্ছু খাইনি। আর তোমাদের দাদাভাই খেয়েছিল একটা রোল, আর ও আর একটা প্লেট খেয়েছিল ঘুগনি। ব্যাস এই দুটো জিনিস খেয়ে আমরা কিন্তু ওখান থেকে বেরিয়ে এসেছিলাম। তারপরে মামনিরা গেছিলো, যেহেতু মঙ্গলবার সেহেতু বেশিক্ষণ মানে সন্ধে পর্যন্ত থাকতে পারবো না, ওই জন্য তাড়াতাড়ি চলে এসেছি। তো চলো বাড়ি গিয়ে দেখা হচ্ছে।
তো মেলা থেকে চলে এসেছি, মেলা থেকে কি কি নিয়ে এসেছি তোমাদের চলো দেখাই। তো প্রথমেই দেখাবো যেটা, সেটা হচ্ছে চিনির। চিনির জন্য এই সাইকেলটা ভীষণ পছন্দ হয়েছিল, তো এই যে এই সাইকেলটা নিয়েছি, এই যে। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। এটা চিনির জন্য নেওয়া হয়েছে। আর একটা হেয়ার বেল্ট নিয়েছি, দেখো এই যে কি কিউট না, ভীষণ ভালো লাগছিল। তো এটাও চিনির জন্যই নেওয়া হয়েছে, মেনলি চিনির জন্য নেওয়া হয়েছে। এই একটা ক্লিপ নেওয়া হয়েছে ছোট ছোট, আর এই একটা নেওয়া হয়েছে, ভীষণ সুন্দর না? এটার থেকে আমার এইটা সব থেকে বেশি ভালো লেগেছে, এটা আমারও ভালো লেগেছে, ওর মামারও ভালো লেগেছিলো। তো এই যে এইটা নেওয়া হয়েছে। আর আমি নিয়েছি দুটো নেল পালিশ, একটা হচ্ছে রেড কালারের আর আরেকটা নিয়েছি এই যে খয়েরি একদম মেটে কালারটা, এই যে পরেও নিয়েছি দেখো এই কালারটা, এই দুটো নেওয়া হয়েছে। আর এখানে তিনটে ক্ল্যাচার নিয়েছি, এই যে দেখো তিনটে ক্ল্যাচার। আসলে আমার না ওই কানের টানের থেকে না এই ক্লিপের দিকে বেশি একটু নজর, ঠিক আছে? যেহেতু আমার চুলগুলো একটু বড় বড় আর একটু ফোলা টাইপের, তো সেই কারণে ছোট ছোট ক্লিপ তো আমার মাথায় হবেই না, ওই জন্য এরকম বড় বড় ক্লিপই আমার সম্বল। আমার অনেক ক্লিপ জমে গেছে, বাপরে বাপ। যাই হোক, মেলায় গেলে আমি আগে প্রথমেই যেটার দিকে চোখ যায় সেটা হচ্ছে মানে যে ক্ল্যাচার। তো এইটা দেখো এত কিউট লাগলো, খুব সুন্দর লাগছিল, তো এই জন্য এইটা নেওয়া হয়েছে। এটা একটা দুটো নিয়েছি এইরকমই।
তো চলো, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও জিনিসগুলো। অনেক দিন ব্লগ শ্যুট করা হয় না, ভাবলাম চলো তোমাদের সাথে একটা ডেলি ব্লগ শ্যুট করি। তো যাই হোক, এখন আমার শরীরটা একটু ভালো আছে। তোমরা অনেক আমাকে জিজ্ঞাসা করছো যে কমেন্ট করেছো দিদি ব্লগ দিচ্ছ না কেন, শরীর কেমন আছে না আছে আমাদের সাথে একটু শেয়ার করো। তো আপাতত এখন একটু ভালো আছি গো। আসলে এত অ্যাসিডিটি হয়ে যাচ্ছে না, তো ওই কারণে কিচ্ছু ভালো লাগছে না আর কি। তো ওই জন্য আর কি সেরকমভাবে কোনো ব্লগ শ্যুট করেও শ্যুট করা হচ্ছিল না। তো যাই হোক চলো, আর আর একটা খুব মানে খুব তাড়াতাড়ি একটা ভিডিও আসছে তোমাদের জন্য, ও আশা করি তোমাদের ভালো লাগবে। এখন বলবো না, না বলেই দিই, আচ্ছা বলেই দিচ্ছি, একটা মেটারনিটি শ্যুটটা করবো, তোমরা যেটার জন্য ওয়েট করে আছো, যেটা দেখার জন্য আর কি। তো খুব তাড়াতাড়ি শ্যুট করাবো ওটা। তো চলো আজকের মতো ব্লগটা এখানে এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।